ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আবারও বেশ কিছু নতুন গরু সংগ্রহ করছেন।
জি গরু 6টা করে দেখাবো।
কতগুলো গরু আছে? 6 পিস গরু।
জি শাহীওয়াল আছে আপনার 5টা, একটা গির বাচ্চা আছে।
কি জাতমানের গরু এগুলা? 5টা শাহীওয়াল এবং একটা গির বাচ্চা।
জি
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে।
আচ্ছা, তো দর্শক চাইলে এখানে এসে সরাসরি গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি সরাসরি আসলে ভালো হবে।
আজকের তারিখটা হচ্ছে আপনার 29শে এপ্রিল 2024 সাল।
জি আচ্ছা।
চলেন গরুগুলা দেখি এবার। স্বপন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ লাল টকটকে একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের বাচ্চা এটা?
জি ভাই, এটা 100 শাহীওয়াল বাচ্চা।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি অন্য জায়গায় থাকলে এগুলা ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, এটা হচ্ছে 100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি আমার কাছে শাহীওয়াল।
বয়স কেমন?
জি এটার বয়স হবে আপনার 11 মাস।
11 মাসের মতো বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ সবল।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। খাবার দাবারে কেমন?
জি খাওয়ার দাওয়ার একদম সম্পূর্ণ ঠিকঠাক।
সব দিক দিয়ে ঠিকঠাক।
জি ঠিকঠাক।
তো দাম রাখছেন কেমন এটার?
এর দাম রাখছি 92,000 টাকা।
92,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি এখানে সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা, এটা ছিল এক। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা 100 শাহিওয়াল।
জি এটা 100 শাহীওয়াল ভাইয়া। জি এটার বয়স 11-12 মাস।
বয়স কেমন? 11-12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি জি সম্পূর্ণ সুস্থ। জি খাওয়া দাওয়া ঠিকঠাক।
আচ্ছা, তো এই গরুগুলো একটা বছর লালন পালন করলে কোন পর্যায়ে যাবে?
এইগুলা আপনার 1 বছর না, 1 বছর 2 বছর 2.5 বছর যেভাবে যে পালতে পারে, জাতমান পরিপূর্ণ আছে, রাখার উপরে ডিপেন্ড করবে, প্রফিট হবে।
হ্যাঁ, রাখার উপরে গরুটা তৈরি হবে বা সেই অনুযায়ী প্রফিট হবে।
জি জি
তো এই দ্বিতীয় নাম্বারটার কেমন দাম?
এটার দাম 90,000 টাকা। আর 6টা গরু রাখছি, 6টার একটা চিপ রেট লাস্টে বলে দেব।
লট আকারেও একটা দাম বলবেন।
জি একদম সীমিত রেট।
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
জি ভাই এটা একটা গুজরাটি গির বাচ্চা।
গুজরাটি গির। বয়স কেমন?
এটার বয়স 10-11 মাস।
10-11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি সম্পূর্ণ সুস্থ সবল।
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার। এটার সিঙ্গেল দাম।
এটার দাম 87,000 টাকা।
আর পরবর্তীতে 6টা গরুর লটে দাম বলে দিবেন,
জি একদম সীমিত রেট বলে দিব।
সীমিত রেট বলে দিবেন 6টা গরুর লটে।
জি
এটা ছিল 3। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
জি এটা একটু বড় সড়ো, এটার বয়স 1 বছর।
1 বছর বয়স, শাহিওয়াল।
জি জি শাহীওয়াল।
আচ্ছা, তো এই গরুগুলো দাঁত হবে কত মাস বয়স হলে?
এগুলা 2 বছর বয়সে দাঁত হবে।
2 বছর বয়সে সচরাচর দাঁত হয়।
জি
আচ্ছা, তো এই গরুগুলো এখন কি কি খাবারে অভ্যস্ত?
এগুলো আমরা গুঁড়া ভসি খড় খাওয়াচ্ছি, আর দর্শক ভাইয়েরা যদি চায় এর সাথে আরও কিছু যোগ করে উন্নত মানের খাবার খাওয়াতে পারে।
অ্যাড করে খাওয়াতে পারে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের 4। দাম রাখছেন কেমন?
এটা 95,000 টাকা।
95,000 টাকা।
জি
পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহিওয়াল।
এটা শাহীওয়াল বাচ্চা ভাইয়া।
বয়স কেমন?
জি এটা এর বয়স আপনার 10-11 মাস।
10-11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল। জি,
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 5, এটার দাম
এটার দাম আপনার ৮৭,০০০ টাকা।
এককভাবে নিলে ৮৭, দরদাম করে নেওয়া যাবে।
এখানে সম্মানে কিছু কম রাখা যাবে।
আর যখন একসঙ্গে লট আকারে নেবে তখন শেষে দামটা বলে দিচ্ছেন।
জি
তো এবার সবশেষ যেটা নিয়ে আসছেন এটা,
জি ভাই, এটা পাকিস্তানি শাল, এটা অনেক লম্বা চড়া বাচ্চা, আর পা চারটে কিন্তু একদম স্ট্রেট।
আচ্ছা, তো বড় সড়ো একটা গরু হবে, এটার থেকে দেখেই বোঝা যাচ্ছে।
জি
তো এটা হচ্ছে 6টার প্যাকেজের 6 নাম্বার।
জি, এটা ৯৫,০০০ টাকা।
সিঙ্গেল নিলে কেমন দাম? আর এই 6টা একসঙ্গে নিলে
এই 6টা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নয়, কোনো দাম দর হবে না, ৮৫,০০০ টাকা করে পড়বে।
৮৫,০০০ টাকা পার পিস একসঙ্গে নিলে, আর আলাদা আলাদা নিলে আলাদা আলাদা দাম বলা আছে।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে, সব কিছু মিলাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।